বিধ্বস্ত জেট বিমানের পাইলট নিখোঁজ। রাজধানীর উত্তরায় মাইলস্টোন কলেজের ছাদে প্রশিক্ষিত যুদ্ধ বিধ্বস্ত ঘটনায় পাইলট নিখোঁজ রয়েছেন বলে জানা গেছে। এই ঘটনায় এখন পর্যন্ত একজন নিহত ও বহু সংখ্যক আহত হয়েছেন। আহত চারজনকে ইতিমধ্যে সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচে নেওয়া হয়েছে। এই ঘটনায় বহু হতাহতের শঙ্কা রয়েছে। ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণ কক্ষের দায়িত্বরত কর্মকর্তা লিনা খান আহতের বিষয়টি নিশ্চিত করেছেন। নিহত সোমবার একুশে জুলাই দুপুরে দিয়াবাড়ি মাইলস্টোন কলেজে বিমান বিধ্বস্ত হয়। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের আটটি ইউনিট। লিমা খান বলেন, আহত চারজনকে বিমান বাহিনীর হেলিকপ্টারে করে সিএমএইচে নেওয়া হয়েছে। আন্তঃবাহিনীর গণসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানিয়েছেন, বাংলাদেশ বিমান বাহিনীর এফ সেভেন বিজিএ প্রশিক্ষণ বিমান উত্তরায় বিধ্বস্ত হয়েছে। বিমানটি দুপুর একটা ছয় মিনিটে উড্ডয়ন করে। ঢাকা মহানগর পুলিশের উত্তরা বিভাগের উপ পুলিশ কমিশনার মাহিদুল ইসলাম বলেন, আমি পাঁচ মিনিট আগে শুনতে পেয়েছি মাইলস্টোন কলেজ এলাকায় একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। আমি ঘটনাস্থলে যাচ্ছি এবং বিষয়টি নিশ্চিত হওয়ার চেষ্টা করছি। এতে কেউ হতাহত হয়েছে কিনা এখন এই বিষয়ে কিছু জানা যায়নি। তবে ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার লিমা খানম বলেন, আমরা দুপুর একটা আঠারো মিনিটে সংবাদ পেয়েছি যে উত্তরায় মাইলস্টোন কলেজের কাছে একটি বিমান বিধ্বস্ত হয়েছে। ঘটনাস্থলে আমাদের একটি ইউনিট কাজ করছে, আরও দুটি ইউনিট রাস্তায় আছে। এ বিষয়ে বিস্তারিত কোনো তথ্য আমাদের কাছে নেই।